দক্ষ জনবল সংকট আর ল্যাবের যন্ত্রপাতি অকেজো সহ নানা সমস্যায় জর্জরিত বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। গাদাগাদি করে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সেবা নিতে গিয়ে আরও অসুস্থ হয়ে পড়ছেন রোগীরা। এছাড়া বেশি টাকায় প্রাইভেট মেডিকেলে পরীক্ষা করাতে হচ্ছে দরিদ্র মানুষের। বরিশাল থেকে সুখেন্দু এদবরের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
দাঁড়াইছি ফ্যানের বাতাসে, আমারে বের করে দিয়েছে ওইখান দিয়া, ওই যে এন্ট্রি করে সে গেছে। তা আমি এই রোদরে রোদরে বাচ্চা নিয়ে ঘুরছি, বাচ্চা পায়খানা করছে।
অসুস্থ রোগীকে সুস্থ করতে হাসপাতালে এসে নানান বিড়ম্বনায় পড়েছেন এই মা। দীর্ঘ লাইনে থেকে বিপর্যস্ত তিনি জানালেন অসহায়ত্বের কথা।
আমার আইসা ধমকিতে চাস পুলিশটাই, আর বাপেরে যাই হোক ফিটার আইসা ঢুকাইতে, আমি করবো কি? এনতে যা যা সর সর কই আমারে বাইর করে দিয়েছে।
এরকম অনেকেই দূরদূরান্ত থেকে এসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন চিকিৎসার জন্য। অবশেষে ডাক্তারের দেখা মিললেও পরীক্ষা নিরীক্ষার জন্য আবার দৌড়াতে হয় বেসরকারি প্রতিষ্ঠানে, যেখানে গুনতে হয় বেশি টাকা।
যে চোখটার পরীক্ষা দিচ্ছে সেইটার মেশিন নষ্ট।
হাসপাতালে টেস্ট হয় না, আমার বলছে ভেন্টিলেশন গেলে দিয়ে টেস্ট করাইতে।
এন্ডোস্কোপি আজকে সকালে যাইয়া আমি মেডিনোভা থেকে করাই আছি।
মেডিকেলে হলে হ্যাঁ অবশ্যই আমি উপকৃত হইতাম বা আমি কম খরচে করতে পারতাম।
সদরের সামনে যে লোক থাকে না, তারা এই জায়গায় নিয়ে যাই এবারে রিপোর্টটা আমার করাই দিচ্ছে।
আর নিজেদের অপারগতার কথা জানালেন প্যাথোলজি বিভাগের কর্মকর্তা।
চার হাজার ভাগে ভাগে এভাবে টেস্ট করতে গেলে ব্লাড, ইউরিন, স্টুল, হ্যাঁ, তাতে আমাদের এই জনবল দিয়া মানে খুবই কষ্ট হয়। এটা মেডিসিন সাপ্লাই পাইলে বাচ্চাদের যে থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা যে রোগে ভুগতেছে, হ্যাঁ, এগুলার চিকিৎসা অনেক সহযোগিতা হবে।
তবে সব ধরনের সমস্যা সমাধান হবে এমনটাই আশ্বাস হাসপাতালের পরিচালকের।
এমআরআই মেশিন পেলে আমরা আরও সেবা দিতে পারবো। তো আর জনবলের ব্যাপারে আসলে আমাদের জনবল তো পাঁচশো শয্যার এগেনস্টে, তো সেই ক্ষেত্রে জনবল ঘাটতি প্রচুর, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার হবে।
সকল সমস্যা দ্রুত সমাধান করে সাধারণ রোগীদের সেবার মান আরও বাড়ানোর দাবি বরিশালবাসীর। রত্না জামান, Ekushey television.